নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, দুঃখ আপনার দুই দিনের আত্মীয়, সাবধান, শত্রুর সর্বনাশ হয়ে যাবে। 3 এপ্রিল 2024 সব কাজ ছেড়ে ভিডিওটি দেখুন আগে, না হলে পস্তাবেন। 3 এপ্রিল 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 3 এপ্রিল 2024 আজ সারাদিন একটু বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে দিনটিতে সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারে। সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে। উত্তেজনা থেকে আপনারা দূরে থাকুন। নিজের পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি 3 এপ্রিল দিনটিতে আপনার মন ঘর সাজানোর ইচ্ছা জাগতে পারে। সকালের দিকে কোনো বড় ক্ষতি হতে পারে। তবে দিনটিতে গরিব মানুষের জন্য কিছু করার ইচ্ছা আপনাদের হতে পারে। তবে সামাজিক কাজের জন্য উদ্যোগ বৃদ্ধি পেতে পারে। সমাজের কাজের জন্য আপনারা সমাজের সামনে সুনাম পেতে পারেন। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। শারীরিক কষ্ট বাড়তে পারে। বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন আপনারা। কুম্ভ রাশি আজ সারাদিন আপনাদের বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ হতে পারে। বাড়ির লোকের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 3 এপ্রিল আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 39, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ প্রেমের বিষয়ে খুবই সাবধানে এগোতে হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। শত্রু ভয় বাড়তে পারে। দিনের শেষে সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। ব্যবসা খুবই ভালোভাবেই চলবে। ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, আজ সারাদিন কর্মস্থানে নিজের বুদ্ধিতে চললে আপনারা উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। অত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। আজ শিক্ষার্থীরা তাদের শিক্ষা খাতে উন্নতি করতে পারবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা হতে পারে। বন্ধুর সঙ্গে বিরোধ বাড়তে পারে। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, 3 এপ্রিল দিনটিতে আপনারা কোনো পুনরো রোগ থেকে মুক্তি পেতে পারেন। ব্যবসা বা চাকরি সর্বত্র আয় খুবই ভালো হবে। পরিবারের কোনো সদস্যের জন্য আপনার বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ব্যাপারে সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি, আজ সারাদিন শত্রুদের সঙ্গে আপোষ করে আপনাকে নিজের কাজ উদ্ধার করতে হবে। লটারি বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের ভালো যোগ্য দেখতে পাবেন। আজ ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, 3 এপ্রিল 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারে। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো ব্যবসায় সাফল্য পেতে পারেন। আজ কোনো কিছু কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ হবে। শত্রুদের থেকে সাবধান থাকা দরকার। বাড়তি খরচ হতে পারে, তবে পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার অযথা বিবাদ বাড়তে পারে। কুম্ভ রাশি, আজ আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। পরিবারের অশান্তির জন্য কর্মের ব্যাঘাত ঘটতে পারে। ধর্ম বা দর্শন আলোচনায় আপনার সম্মান প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। খুব পরিচিত কারো সঙ্গে হঠাৎ করে দেখা হতে পারে। অনেক দিনের আটকে থাকা কাজ আজকের দিনে উদ্ধার হতে পারে। তবে দিনটিতে আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। মাতৃস্থানীয় কারো কাছ থেকে উপকার পেতে পারেন। খেলাধুলার জন্য কোথাও পুরস্কৃত হতে পারে। আজ গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর আলোচনা অবশ্যই করুন। দুপুরের পরে আপনার ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে। রক্তচাপ নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে মাতৃবিবাদ বাড়তে পারে। কুম্ভ রাশি, 3 এপ্রিল দিনটিতে আপনার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। আয়ের ব্যাপারে খুবই ভালো পথ দেখতে পাবে। পরিবারে খুব বুঝে চলতে হবে, না হলে অশান্তির আশঙ্কা দেখতে পাবে। সম্পর্কের ব্যাপারে খুবই সাবধান থাকুন, না হলে আপনাদের বিবাদ হতে পারে। অন্য দিনের তুলনায় জীবিকার স্থান ভালো থাকবে। আজ সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। যানবাহন থেকে সাবধান থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আপনারা ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পেতে পারেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের দিকে আজ খুবই শুভ পরিবর্তন দেখতে পাবেন। আজ গন্ধদ্রব্য ব্যবসা জাতীয় জন্য ভালো সময় আসতে চলেছে। কারো চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে। ফটকায় ক্ষতি হতে পারে। ব্যবসায়িক চুরি থেকে আপনারা সাবধান থাকুন। আজ লেখকদের জন্য দিনটি খুবই শুভ হবে। মায়ের শরীর নিয়ে চিকিৎসার সঙ্গে আপনার আলোচনা হতে পারে। আর্থিক ক্ষেত্রে আপনারা মিশ্র ফল দেখতে পাবেন। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ পাবেন আপনারা। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।